সহবাসে ব্যথা, যোনির পাশে ফোলা কেন হয়? একজন নারী আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, আমারও একই সমস্যা, আমি তো সহবাসই করতে পারি না, ব্যথা করে, শুধু সহবাস করতে গেলে তীব্র যন্ত্রণা শুরু হয়, এখন কি করব? বন্ধুরা, এমন সমস্যা একজনের না, হাজারো নারী এই একই কষ্ট ভুগছেন, কিন্তু লজ্জায় মুখ খুলতে পারেন না। আজ আমরা জানব কেন এই ব্যথা হয়, এর কারণ কি এবং কিভাবে খুব সহজে মুক্তি পাওয়া সম্ভব। আপনার মনে হচ্ছে সমস্যাটা শুধু শরীরের, কিন্তু আসলে এটি মানসিক চাপ, শারীরিক অস্বস্তি এবং সম্পর্কের উপর প্রভাব ফেলে। এই সমস্যা অনেক সময় দেখা দেয় যখন যোনির পাশে ফোলা অনুভব হয় এবং বিশেষ করে সহবাসের সময় তীব্র ব্যথা হয়। এই উপসর্গগুলো ইঙ্গিত দেয় Bartholin সিস্টের দিকে। Bartholin গ্ল্যান্ড নামের একটি ছোট গ্রন্থি আমাদের শরীরের যোনি পথের পাশেই থাকে, যেটা নিঃসরণ করে সহবাসকে স্বাভাবিক করে তোলে। কিন্তু এই গ্রন্থির পথ যদি ব্লক হয়ে যায়, তখন ভিতরে ফ্লুইড জমে গিয়ে সিস্ট তৈরি হয়, যেটাকে বলা হয় Bartholin cyst. Bartholin cyst হলো আপনি যা যা অনুভব করতে পারেন: সহবাসে ব্যথা, হেঁটে বা বসে থাকলে অস্বস্তি লাগা, যোনির পাশে ছোট গোল ফোলা যা চাপ দিলে ব্যথা করে, কখনো কখনো ইনফেকশন হলে পুঁজও জমে যেতে পারে, তখন এটাকে বলা হয় Bartholin অ্যাবসেস। এমন অবস্থায় অনেকে ভয় পেয়ে যান, মনে করেন এটা কোনো বড় রোগ, কিন্তু না। এই ধরনের সমস্যায় করণীয় কি? প্রথমত কাজ হলো লজ্জা না পেয়ে গাইনোলজিস্টের সাথে দেখা করুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। যদি ইনফেকশন বেশি হয় তাহলে ছোট্ট একটি ড্রেনেজ প্রসিডিউর, আবারও কখনো পুনরাবৃত্তি হলে ছোট অপারেশন বা মার্সুপিয়ালাইজেশন করা হয়, যা সম্পূর্ণ নিরাপদ।
অনেকেই শুধু সিটজ বাথ, উষ্ণ গরম পানিতে বসে থাকা কারো করেও ভালো ফল পান। বেশি পানি পান করা, গোপনাঙ্গ পরিষ্কার রাখা এবং টাইট জামা না পরা সাহায্য করে। মনে রাখবেন, এই সমস্যা সাময়িক সমাধান সম্ভব, তবে লজ্জা বা ভয় পেলে নয়, সাহস করে সঠিক সিদ্ধান্ত নিলে মুক্তি পাওয়া যায়। আপনি যদি এমন সমস্যায় ভোগেন, কমেন্টে লিখুন সমাধান চাই। আমরা এমন আরও সহায়ক ভিডিও বানাবো। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হতে পারে। স্বাস্থ্যই হোক আমাদের শক্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।